ॐ आञ्जनेयाय विद्महे वायुपुत्राय धीमहि।
Hey guys, good morning. নতুন একটি পিটির খোঁজে আজ বেরালাম, তার বাড়ি হচ্ছে লেক টাউন। তাহলে চলো যাওয়া যাক নতুন পিটি করাতে, এবং এই ঘুরে ঘুরে ওয়ার্কআউট করাতে বা পিটি করাতে আমার খুবই ভালো লাগে এই ট্রেনিংগুলো। যাই হোক, চলো এই যে এই স্যারকে আজকে ট্রেনিং করাচ্ছি, স্যারটাও খুবই ভালো দেখছি এবং তার কমপ্লেক্সের এই জিমটিও মোটামুটি ঠিকঠাক, বাট ইনস্ট্রুমেন্টগুলো একদম বেকার। কী করে প্রমোটাররা যখন কমপ্লেক্স তৈরি করে না, ওরা জাস্ট একটা শো আপের জন্য জিম তৈরি করে দেয়। তারাও বোঝে না যে, ওরা ভাবে যে ক্লায়েন্টরা তো বোঝে না যে কী মেশিন, কোন মেশিন কাজ। দেখো একটা নর্মাল মেশিন এরা লাগিয়ে দেয়, একটা মানে ফু মারলে মেশিন ভেঙে যাবে, মানে এরকম ব্যাপার। মানে ওরা জাস্ট একটা শো আপের জন্য এই জিমগুলো তৈরি করে। যাই হোক, তাই স্যারকেও করালাম, কিন্তু স্যারকে যখন আমার এজ বললাম, স্যার বলছেন যে আরে তোমার এজ এত, কিন্তু আমার মতো নিয়ে স্যারের এজ। কিন্তু স্যার বললেন যে আমরা দুজন একই বয়সে, কিন্তু তোমাকে আমার থেকে আরও 10 বছর কম লাগছে। তো আমি স্যারকে বললাম যে স্যার কোনো ব্যাপার না, আপনারও কম লাগবে, আপনি কিছুদিন ভালো করে ওয়ার্কআউট করুন, আপনারও বয়স কম লাগবে। যাই হোক, আমার ওয়ার্কআউট আপাতত শেষ, এবার আমি বেরালাম, বেরিয়ে যাবো আরেকটা পিটি আছে, সেটা হচ্ছে সল্টলেকের দিকে যেতে হবে। সো আজকের স্টোরি আমার এইটুকুই, আর কিছুই না। তো এরকম ঘুরে ঘুরে আমার করাতে খুবই ভালো লাগে। এই যে সিকিউরিটি ভাই আমাদের। এখন খালি একটাই কাজ, ব্লগ বানানো, রাইডিং করা আর নিজের ওয়ার্কআউট এবং পিটি করানো।
निकला सामने से।
যাই হোক, মানুষ কিন্তু আমাকে অনেক ভালোবাসে, এই দেখেই তোমরা বুঝতে পারছো ভিডিওটা।
अच्छा अच्छा, ठीक है ठीक है,
কারণ এই স্যার কিন্তু একটু আগেই আমাকে মানে আমার কাছে ট্রেনিং করে আসলো, কিন্তু আমার জন্য দেখো গেটে এতক্ষণ দাঁড়িয়ে ছিল।
कोई बात नहीं, वहां से चले जाते। अच्छा अच्छा, ठीक है ठीक है, कोई बात
ভাবতে পারছো আমি কিন্তু অনেকক্ষণ এখানে ব্লগ বানাচ্ছিলাম।
सॉरी।
যাই হোক, দেখো মানে হয়তো কথাবার্তা শুনে তারও লেগেছে যে ছেলেটা ঠিকঠাক একদম। যাই হোক।
हाँ वही तो, ठीक है, यहाँ से चले जाएंगे।
यहाँ से जाएंगे ना, तो सीधा जाएंगे, यहाँ से राइट लेंगे, राइट लेते हुए पहला लेफ्ट ले लीजिएगा।
हम्म। पहले राइट।
लेफ्ट लेते लेक टाउन मेन रोड आ जाएगा।
हाँ ठीक है ठीक है।
लेक टाउन मेन रोड से फिर आप।